Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো তোমাদের সকাল সকাল কি দেখাচ্ছি, মাছ ভাজা দেখাচ্ছি। কেন আজকে আমাদের একটু লেট হয়ে গেছে, অনেক বাজার দাদা করে এনেছে, কেন আমরা দুদিন থাকবো না, সেই জন্য বিশারকে একটু বেশি বেশি করে দিয়ে যাব। আর এখানে দেখো আমাদের ভেটকি মাছের ভাপা হবে, এখানে গুড়জালি মাছ, কি জানো গুলে মাছ, আর ভেটকি মাছের দু পিস ঝোল ঝোল যাবে, আর বাদ বাকি ভাজা, গুলে মাছ সবই ভাজা যাবে।
এই গুলে মাছ, গুলে মাছ
ওখানে দাদাভাই চিংড়ি মাছ এনে রেখেছে, চিংড়ি মাছটাও করবো আজকে। চিনি গুড় দুজনেই খাবে এখানে, তাই জন্য আর টাইম পাইনি সকালবেলা মর্নিং এ তোমাদের করতে। তা তোমরা কেমন আছো? আশা করছি তোমাদের অনেক কাজ বাজ হয়ে গেছে। আর আমার এই রান্নাঘর থেকে তোমাদের শুরু করলাম ভিডিওটা, তা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে পার্টিকে দিচ্ছি শুধু ভেন্ডি আলু ভাজা থাকবে আর উচ্ছে আলু ভাতে থাকবে। ভেন্ডি আলু কাটা হয়ে গেছে, এটা ভাজবো, আর উচ্ছে আলু ভাতে হয়ে গেছে, ওটাকে মাখবো।
আর গুলে মাছ,
গুলে মাছ ভাজা যাবে, আর ভেটকি মাছ ভাজা, ভেটকি মাছের ঝোল,
আর দু পিস ভাজা, দু পিস ঝোল ঝাল আর পাঁচ তিন পিস ভাজা।
তিন পিস ভাজা যাবে, আর বাদ বাকি সব আমাদের। তা স্কিপ না করে দেখতে থাকো। আর আমি ততক্ষণ টিফিনটা করে আসি। টিফিনটা অলরেডি আমি করে দিয়েছি,
চলো দেখি তো তোমাদের আমি দেখিয়ে দিই টিফিনে আজকে কি আছে। আজকে টিফিনে দিদিভাই করেছে স্লাইস পাউরুটি আর ডিমের অমলেট। আর দিদিভাই এখানে নিজের জন্য স্লাইস পাউরুটিটাকে ডিম দিয়ে করে নিয়েছে, কারণ ও ডিমের অমলেট খায় না বলে। আর এদিকে হচ্ছে তোমার চা। এটা হচ্ছে আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট। সো স্কিপ না করে দেখো দিদিভাই আজকে কি করছেন না করছে।
রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভেন্ডি আলু ভাজা হয়েছে, উচ্ছে আলু ভাতে, চিংড়ি বটি, আর আমার জন্য চারটে গুলে মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের মধ্যে আমি চিংড়ি মাছ খাবো না। আর দু পিস স্যারের হচ্ছে ভেটকি ঝাল, আর তিন পিস ভেটকি ভাজা, আর সব কটা গুলে মাছ ভাজা। তাই যাচ্ছে আজকে রান্নাতে। চলো ঝটপট করে নিই, মেশিন চলছে চলুক। দাদাভাই রেডি, দাদাভাইকে বেড়ে দিয়ে দিই। ঘড়ির কাঁটায় হচ্ছে দুটো পঁচিশ।
আরে আমি বুঝতে পারি না।
কি বললি বল? দুটো পঁচিশ।
মটল মটল, আরে আরে মোটল দাঁড়া, আবার
আমরা এখন খেতে বসে গেছি। এই খেপে গেছে, বড়টা খেপে গেছে, ছোটটা ছুটছে।
মটল মটল মটল, এই মোটালটা
খাবারে নিয়েছি উচ্ছে আলু ভাতে, ভেন্ডি ভাতে, এই ভেন্ডি আলু ভাজা, আর ওদের জন্য চিংড়ি মাছ, আর আমার জন্য হচ্ছে গুলে মাছ।
এই মোটালই খেতে দাঁড়ায় ভালো দাঁড়ায়।
এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া।
গুড ইভিনিং, এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি। তা চিনিও চলে গেল, গুড়ও চলে গেল, আর আমার ছেলেও চলে গেল অ্যাবাকাসে। আর দাদাভাই এই কিছুক্ষণ আগে ঢুকলো সাড়ে চারটার সময়। তা দাদাভাই বললো আজকে সেরকম একটা হয়নি, তা ফালতু ফালতু তেল পুড়িয়ে না ইয়ে করে চলে আসলো। আর দাদা দাদাভাই নিয়ে আসলো চপ। তা আমি চাটা করে নিয়েছি, আর এখানে দুধ ছিল না, দুধ বসিয়ে দিয়েছি। আর এদিকে চপটাও গরম করে নিয়েছি, এনেছে হালকা ঠান্ডা ছিল, আমি আবার একটু গরম করে নিলাম। আর সাথে নিলাম মুড়ি চানাচুর আর একটু চা। আর ছেলে তো আসবে সাড়ে সাতটা নাগাদ, সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যাবে ওর আস্তে আস্তে। তা চলো, আর বিকালে একটু শুধু আর রুটি আলু ভাজা করে নেবো, হয়ে যাবে। আর দুটো ডিম ওদের বাপ আর ছেলের করে দেবো অমলেট। দুধটা আগে জাল দিয়ে নি ভালো করে। কি গো নাও, এখন জামা কাপড় গুছাইনি কিছু, জামা কাপড় ঢাই পড়ে রয়েছে, গুছাবো। আর আমরা পরশু দিন যাওয়া, কালকে যাব, তার জন্য জামা কাপড় গুছিয়ে রাখলাম। আজকে রুটিটা দাদাভাই করছে, আমি বেলে দিচ্ছি, দেখি কটা ফোলে ওর। না, কটা হলো?
দুটো। ঘড়ির কাঁটা এগারোটা দশ, খেতে বসে গেছি আমরা। আজকে তো তোমাদের দেখানোই হলো রুটি বানিয়েছি আমি, আর দিদিভাই রুটিটা বেলেছে। তো আজকে আমাদের আছে ময়দার রুটি, সঙ্গে আলু ভাজা আর ডিমের অমলেট। আর সকালে দিদিভাই বানিয়েছিল হচ্ছে আলু বটি, সেটা আমার জন্য রেখে দিয়েছিল, আমি সেটা আমি এখন খাবো।
তাড়াতাড়ি খা, শক্ত হয়ে যাচ্ছে।
সো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, এগারোটা বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আবার তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে নতুন সময় নিয়ে। সো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা,
আর আমাদের সাপোর্ট করো। Tata, good night.
Good night. আর কালকে কালকে আমরা কোথায় যাচ্ছি?
আর আজকে দাদাভাই রুটিটা বানিয়েছে ফার্স্ট টাইম, কটা রুটির পর ফুললে যেন?
আর আর ওটা ছেড়ে দাও, লাস্ট লাস্ট রুটিটা ফুলেছে, লাস্ট রুটিটা ফুলেছে আর পাঁচ নম্বর রুটিটা ফুলেছে লাস্ট, তাহলে পাঁচ।
না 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 না, পাঁচ নম্বর রুটিটা তা ও যে ফুলিয়েছে এটাই বড় পাওয়া।
আর কালকে ব্লগটা তোমরা অবশ্যই দেখো, কালকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি,
ওখানে গিয়ে কি করছি তার জন্য ব্লগটাকে কন্টিনিউ দেখতে হবে।
কেন সামনেই আসছে দোলযাত্রা, আর সামনে আসছে দোলযাত্রা
আর আগাম তোমাদের হ্যাপি দোল, হ্যাপি হোলি, সবাই ভালোভাবে রং খেলো, কারোর যাতে কষ্ট না হয় সেই দিকে তোমরা নজর রাখবে।
জানিয়ে দিচ্ছি।
আর আমার মতে রং খেলার চেয়ে আবির খেলাটা অনেক বেটার, কেন কোনো স্কিনের প্রবলেম হয় না, কারোর জামা কাপড়ের ক্ষতি হয় না, বিশেষ করে মেয়েদের স্কিনের প্রবলেম হয়, চুলের কোনো ক্ষতি হয় না, তার জন্য বেশি বেশি করে নানা রঙের আবির খেলে।
চলো tata.
Tata, good night.